সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন একশো দিনের বকেয়া টাকা তিনি একুশে ফেব্রুয়ারির মধ্যে মিটিয়ে দেবেন। আর এর ফলেই রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া লক্ষ্য করা গিয়েছে। লোকসভা নির্বাচন তার আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাস্টার স্ট্রোক দলকে যথেষ্ট এগিয়ে নিয়ে যাবে বই কি, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। বিগত লোকসভা নির্বাচনে যেখানে শাসক দলের পক্ষে ভালো ফল করা যথেষ্ট অসাধ্য সাধন হয়ে পড়েছিল, কিন্তু এবারের লোকসভা নির্বাচনের চিত্রটা অনেকটাই ভিন্ন, এমনটাই রাজনৈতিক মহলের ধারণা। পাশাপাশি কোচবিহার লোকসভা কেন্দ্রের নিরিখে এইবার রাজ্য সরকারের সঙ্গে সঙ্গে কেন্দ্র সরকারের বিরুদ্ধেও প্রতিষ্ঠান বিরোধী অর্থাৎ অ্যান্টি ইনকমবেন্সির হাওয়া লক্ষ্য করা যাচ্ছে প্রবলভাবে। সেই জন্যই একদিকে একশো দিনের বকেয়া টাকা শোধ করে দেওয়ার প্রতিশ্রুতি, অন্যদিকে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি করা হয়েছে। মোটের ওপর এর কি প্রভাব পড়ল, কি বলছেন একশো দিনের কাজ করে যারা বকেয়া টাকা পাননি তারা, পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি হওয়ার পরে যারা এতদিন ধরে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেয়ে এসেছেন তারা, সঙ্গে সঙ্গে আমরা শুনে নেব শাসক দল তথা বিরোধী দলের নেতাদের প্রতিক্রিয়া এই বিষয়ে।
আমি দু বছর হইলো লক্ষ্মী ভাণ্ডার পাই, কিন্তু আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিদি বলছে হাজার টাকা করে দিবে, ওই হাজার টাকা পেলে আমাদের উপকার হবে।
এতদিন কত করে পেয়েছিলেন?
এতদিন পাঁচশো করে পেয়েছি, এখন হাজার করে বাড়াইয়া দিছে। এতে আমাদেরও উন্নতি হবে, সব মহিলা দিদিদেরও উন্নতি হবে। এটা পাইলে আমরা অনেক খুশি থাকবো।
দু বছর হলো, দু বছর হলো লক্ষ্মীর ভাণ্ডার পাইতেছি পাঁচশো করে। তো যাই হোক, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে পাঁচশো যারা পাচ্ছে তাদেরকে হাজার টাকা দিবে। যাই হোক, মুখ্যমন্ত্রী দিদিকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ। আমি অনেক এই টাকা পেয়ে আমি অনেক উপকৃত হব। যাই হোক, অনেক খুশি, আমি অনেক আনন্দিত আছি। দিদিকে ধন্যবাদ।
বিরোধী বিরোধীরা বলছে যে এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা কোনো কাজে আসবে না, কি বলবেন?
ওটা আমার ভালো লাগে না শুনতে। যাই হোক, এখন বলছে ওনারা তো ওনারা কথা বলবে, কিন্তু আমি যেটা ভাবি যে মহিলাদের তরফে মানে আমি তো অনেক খুশি, আমার মতো অনেক মহিলারাই অনেক উপকৃত হবেন। কিন্তু আমি দিদিকে অনেক ধন্যবাদ জানাই এই হাজার টাকা করে দেওয়াতে। এই টাকা দিয়ে আমাদের অনেক উপকৃত হবে।
আপনার জব কার্ড রয়েছে?
হ্যাঁ আছে, রয়েছে, হ্যাঁ করেছি।
একশো দিনের কাজ করেছেন? কতদিন করেছেন কাজ?
আমার একশো দিন হয়ে গেছে।
টাকা পাচ্ছেন ঠিক মতো?
না, ওই যে মাঝখানে একটা বাকি আছে, ওইটা
কতদিনের টাকা বাকি আছে?
আমার দশ দিনের টাকা বাকি আছে।
পাননি?
না,
রিসেন্ট তো মুখ্যমন্ত্রী ঘোষণা করলো যে একশো দিনের টাকা নাকি দেবে, জানছেন?
হ্যাঁ জানি,
কিরকম লাগছে, কে কি বলবেন?
ভালোই লাগতেছে। টাকাটা দুই বছরের উপর হলো পড়ে আছে। তা আরে আমার কথা বাদ দাও, সবাই তো আর পাইতেছে না, সবারই একটা অসুবিধা আছে না, কারো দুই দিনের, কারো তিন তিনবারের এরকম টাকা বাকি আছে। পাঁচ পয়সা তো কেন্দ্র দিতেছে না।
এখন ওই যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করছে দিবে এই একুশ তারিখে, সবারই ভালো হবে ওই টাকাটা পাইলে পরে।
দিনের কাজ করেছেন?
হ্যাঁ, করেছি,
কতদিন, কবে করেছেন, কতদিন আগে করেছেন
দুই বছর আগে করেছি, কিন্তু এখন পর্যন্ত সে টাকা আমরা পাইনি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় টাকাটা ঘোষণা করছে, তাতে আমরা খুশি, উপকৃত হব আর কি।
টাকাটা পেলে?
হ্যাঁ, টাকাটা পেলে।
কতদিন কাজ করেছিলেন?
বিশ দিন,
কতদিন আগে?
দুই বছর আগে।
কোনো টাকা ঢোকে নাই?
না, কোনো টাকা ঢোকে নাই।
এখন কি চাচ্ছেন?
এখন কাজ হইলে বেশ ভালো, আর টাকাটা পেলেও আমরা খুব উপকৃত হব।
এটা একটা রাজনৈতিক গিমিক। আজকে যেভাবে একশো দিনের টাকা চুরি করে খেয়েছে, লুটপাট করেছে, দুর্নীতি করেছে, একশো দিনের শয়ে শয়ে কোটি টাকা যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী থেকে শুরু করে নিচু স্তরের লোকেরা লুটপাট করেছে সাধারণ মানুষের, আজকে ভোটের মুখে ভোটের মুখে এটা দিয়ে সাধারণ মানুষকে বিভ্রান্ত করার একটা অপচেষ্টা। আর এই চেষ্টা যে করছে এটা করে খুব একটা সুফল উনি পাবেন না। তার কারণ বাংলার মানুষ জেনে গেছে যে যে টাকা উনি থেকে এটা চোরের টাকা চুরি করে খেয়েছিল, সেই টাকা সেখান থেকে কিছুটা ভোটের রাজনীতি করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা উনি প্রচার করছেন।
হ্যাঁ, প্রথমেই আমরা দলের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে আমি Pradip Kumar Basak, Tufanganj one B block সভাপতি, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি। যদিও দলের তরফ থেকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক ব্যানার্জি দিল্লিতে বহু তদবির করেছে, আন্দোলন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার বিভিন্ন তাল বাহানা করেছে, একশো দিনের কাজের টাকা এবং ঘরের টাকা দিচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করেই তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন, যারা গরিব মানুষ, মেহনতি মানুষ একশো দিনে কাজ করছে তাদের টাকা দেওয়ার কথা অলরেডি ঘোষণা করেছেন এবং এই কারণে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং গ্রামের সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, যারা এই বিষয়ে কাজ করে টাকা পাচ্ছে না, কেন্দ্রীয় সরকারের তালবাহানা, কেন্দ্রীয় সরকার বিভিন্ন বিষয়ে টিম পাঠিয়েছে তদন্তর জন্য, কিন্তু একাধিকবার তদন্ত করার পরেও তারা এই টাকা দিচ্ছে না। তৃণমূলকে লেজে গোবরে খেলার জন্য একটা গভীর ষড়যন্ত্র। সেই জিনিসটা উপলব্ধি করে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্য সরকারের তহবিল থেকেই এই টাকা দেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন। অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি আমরা।